আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই থাম্বনেল দেখে চলে আসছেন আমার এই ভিডিওতে, প্রত্যেকে জানাই আন্তরিক মোবারকবাদ। তবে বলে নেব, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আপনাদের প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী কমেন্টস করবেন, ভিডিও রিলেটেড কমেন্টস করবেন, তাহলে পরবর্তীতে ওই ধরনের এপিসোড তৈরি করব। আর শেয়ার দিবেন, লাইক করবেন। তাহলে চলুন আমরা পেশাল না বাড়িয়ে মূল কাজ চলে যাই। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন, তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি অনেক ফেসবুক মেসেন্জার অনেক সেফটি দিয়ে রাখতে পারবেন। চলুন তাহলে পেশাল না বাড়িয়ে মূল কথায় যাই। সর্বপ্রথম মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে যাওয়ার পরে এই যে ঠিক উপরে এই ওখানে থ্রি লাইনে ক্লিক করবো, থ্রি লাইনে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবো, সেটিংসে ক্লিক করার পরে আমি স্ক্রল করে নিচের দিকে চলে আসতেছি। নিচের দিকে যাওয়ার পরে এই নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডে ক্লিক করবো। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। আস্তে আস্তে স্ক্রলিং করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখেন নোটিফিকেশন প্রিভিয়াস, এটাকে এটা দেখেন অন করে রাখছি। এটা কিন্তু আমার বেশি আমার সবসময় অফ করা থাকে, আমি আপনাদের দেখানোর জন্য অন করে রাখছি। এটার কাজ হলো অনেক সময় আমরা ফোন রেখে নেট অন করে ফোন রেখে টেবিলে বা ঘরে রেখে চলে যাই। অনেক সময় আমার প্রয়োজনীয় কোনো ব্যক্তি বা একবার নিকট আত্মীয় কেউ মেসেজ দেয়, সেই মেসেজটা কিন্তু যে কোনো দেখে ফেলে, কিন্তু আপনি মেসেজটা দেখতে চান না, ওইভাবে নোটিফিকেশন কাউকে দেখাতে চান না, সেক্ষেত্রে আপনি এটা অফ করে রাখলে মেসেজ বারে আসবে না। এটা অবশ্যই আপনি অফ করে রাখবেন, তাহলে উপকার উপকৃত হবেন। স্টেপ এক গেল। এবার স্টেপ আমি আরও কিছু স্টেপ দেখাচ্ছি। স্টেপ টুতে যাই, একবার চলে যাব, পুরো বের হয়ে যাবো, বের হয়ে যায় আবার মেসেঞ্জারে ঢুকবো। মেসেঞ্জারে থ্রি লাইনে ক্লিক করে সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পরে এমন ইন্টারফেস থেকে স্ক্রলিং করে নিচে আসবো। নিচে এসে দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করব। এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একবার স্ক্রলিং করে নিচেই দেখেন protect I P address in call, এখানে ক্লিক করবো। এখানে এটা অফ করা আছে, এটা আমি অন করে দিব, আপনারাও অন করে দেবেন। অন করে দিলে আপনি কি উপকৃত হবেন, আপনি অনেক সময় ভিডিও সেট করেন বা ভয়েস কলে কথা বলেন বন্ধু বান্ধবের সাথে, ওইটা কেউ ট্র্যাক করতে পারবেন আপনি কোথায় আছেন, এটা সম্পূর্ণ মেটা আপনাকে সাপোর্ট দিবে। এবার এখান থেকে বের আসেন, তৃতীয় যে স্টেপটা দেখাবো এটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই এটা আপনাদের প্রত্যেকের জানা জরুরি। একইভাবে চলে যাবে প্রাইভেসি সেফটিতে। সেফটিতে যাওয়ার পরে এই অ্যাপ লক, অ্যাপ লক মানে কি, এই অ্যাপ লকটা আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই এটি আপনার মেসেন্জার অ্যাপ লক করে রাখতে পারবেন। সেটা আপনি যে কোনো মাধ্যমে, সেটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হতে পারে, পিন দিয়ে হতে পারে, পাসওয়ার্ড দিয়ে হতে পারে, যে বা ফেস লক হতে পারে। যে অ্যাপ লক করে রাখলে আপনি ওইটা কেউ কেউ আর ঢুকতে পারবে না। এটা অন করে রাখলে আপনি যে কোনোভাবেই অ্যাপ অ্যাপ লক দিতে পারবেন।
তবে অ্যাপ লকে আপনি যে পিন পাসওয়ার্ড বা প্যাটার্ন দিবেন সেটা কিন্তু আপনার মনে রাখতে হবে, বিশেষ করে পিন পাসওয়ার্ডটা মনে রাখাটা খুব জরুরি।
যাই হোক, এখন আমি চলে আসলাম মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করতে চান, ছেলে না মেয়ে, এই বিষয়টা আমি অনেকে ইন্টারেস্টিংয়ের সাথে কিন্তু এ পর্যন্ত ভিডিও দেখে আসছেন, সেই বিষয়টা কিন্তু আপনার সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। আমি ফেসবুক লাইভ টিভির সাথে লাইভ চ্যাট করে যা আমি জানতে পারলাম সেই তথ্যটি আপনার সাথে শেয়ার করতেছি। অবশ্যই আপনারা বিষয়টা আন্তরিকতার সাথে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। যখন আমি প্রশ্ন করি তখন ফেসবুক থেকে আমাকে বলে যে আসলে আপনি প্রথমে ওই ব্যক্তির বায়ো চেক করবেন, বায়ো চেক করে তার সাথে সম্ভব হলে দেখা করবেন। হ্যাঁ, আবার এরকম বলছে যে আসলে সতর্কতার সাথে আগাবেন, মানে শুধু দেখা করার উদ্দেশ্য না, তার সম্পর্কে ডিটেলস নেবেন, তথ্য নেবেন, অথবা কলের মাধ্যমে ভিডিও চ্যাট, অডিও চ্যাটের মাধ্যমে আপনি যাচাই করবেন। ফেসবুক টিম কিন্তু আপনাকে প্রশ্নও করছে, আপনার কি মনে হয় ছেলে না মেয়ে, অর্থাৎ আপনাকে কিন্তু জাজ করতে হবে। এরপরে আর একটা বিষয় হলো, তারা বলতেছে যে অনেক সময় আমরা কিন্তু বলি যে নাম আমরা ফেক নাম ইউজ করি, ছেলে হয়ে মেয়ের নাম দিই, মেয়ে হয়ে ছেলের নাম দিই, বা ঠিকানা এলোমেলো দিই, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় বায়ো মেয়ে ফল্ট থাকতে পারে, তাই আমি বুঝে নেবো কি। আর আরও এটাও বলতেছে আপনি ভিডিও সেটের মাধ্যমে কথা বলেও কনফার্ম হতে পারেন, আর যদি সম্ভব হয় তার সাথে দেখা করতে পারেন, তবে এটা সতর্কতা অবলম্বন করতে হবে। আমি নিজে সতর্ক থাকবো এবং অন্যকে সতর্ক থাকার জন্য চেষ্টা সচেষ্ট থাকবো। তাই আমি বলবো আমার ভিডিওটি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে সবাই একে অন্যের সবাই উপকৃত হন, আর কমেন্টস করবেন। ভালো থাকবেন।